আসসালামু আলাইকুম। তো অনার্সে যারা গণিত বিভাগে লেখাপড়া করবা বা গণিত বিভাগে চান্স পেয়েছো, পড়ালেখা করবা কিনা ভাবতেছো, তো তাদের যাদের আগ্রহ আছে যে গণিত বিভাগে আসলে কি কি সাবজেক্ট পড়তে হয়, ঠিক আছে, তো আমরা সেই বিষয়ে এখানে কথা বলবো। তো ফার্স্ট ইয়ারের কথা যদি আমরা এখানে বলি, ফার্স্ট ইয়ারে তোমার আমরা ম্যাথ রিলেটেড যে আমি একটু বলে দিই, ম্যাথের যে সাবজেক্ট এগুলোরে আমরা বলি সরাসরি মেজর সাবজেক্ট, এবং ম্যাথ বাদে অন্য আদার্স যেগুলো এগুলোরে আমরা বলি non major subject, non major subject, ঠিক আছে। তাহলে ফার্স্ট ইয়ারে তোমার মেজর সাবজেক্ট চারটা, ম্যাথের সাবজেক্ট চারটা, ঠিক আছে, এবং এই চারটার বেশিরভাগ লেখাপড়াই হলো এইচএসসি লেভেলের, এইচএসসি লেভেলের বেশিরভাগ লেখাপড়াই এইচএসসি লেভেলের, ঠিক আছে। আচ্ছা, আর নন মেজর যেটা, নন মেজরের ভিতরে কি থাকবে? ফিজিক্স থাকে, ফিজিক্স দুইটা থাকে, কেমিস্ট্রি থাকে, কেমিস্ট্রি একটা থাকে, ঠিক আছে। ফিজিক্স অনেক সময় একটাও থাকে, এটা তোমাদের জানাই দেবে সিলেবাস। আর আবার শুনলাম যে আইসিটি অ্যাড করতে পারে, তোমাদের আইসিটি অ্যাড করতে পারে, এটা এখনো শিওর না। আর আরেকটা সাবজেক্ট থাকে বিজিএস, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ঠিক আছে। এবং ইংলিশের একটা কোর্স থাকে, এটা কম্পালসারি ইংলিশ, ঠিক আছে। তো তোমাদের সিলেবাস দিয়ে দিবে যে কোন কোন সাবজেক্ট থাকবে, তবে সাধারণত এইগুলোই থাকে। এর মাঝখান থেকে তুমি আবার অনেক সময় কেমিস্ট্রি বা ফিজিক্সের পরিবর্তে অনেকে আবার স্ট্যাটিস্টিক নিতে পারে, স্ট্যাটিস্টিক্স, তবে আমার সাজেশন থাকবে স্ট্যাটিস্টিক্স না নেওয়ার, ঠিক আছে। তো এই সাবজেক্টগুলো তোমার ফার্স্ট ইয়ারে পড়তে হবে, ঠিক আছে। এখন সেকেন্ড ইয়ারে এখন ফিজিক্স একটা, আমি বলি এখন চলতেছে ফিজিক্স একটা, কেমিস্ট্রি একটা, আচ্ছা এখন মনে হয় বিজিএসটা নাই এই মুহূর্তে, ফার্স্ট ইয়ারে বিজিএস নাই, এর পরে দিছে। আচ্ছা, সেকেন্ড ইয়ারে মেজর সাবজেক্ট, মেজর হলো চারটা, মেজর চারটা, ঠিক আছে, মেজর চারটা, কিন্তু তার ভিতরে একটা আবার ল্যাব, একটা ল্যাব আছে, ল্যাবটা তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারবা যদি কারো ল্যাপটপ থাকে, ঠিক আছে। আবার তুমি চাইলে টিউটোরিয়ালও দেখতে পারো। আর বাকি তিনটা হচ্ছে তোমার ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, আর নন মেজর সাবজেক্ট থাকবে এখানেও চারটা, non major subject, non major এখানেও থাকবে। আর থার্ড আর ফোর্থ ইয়ারে, থার্ড আর ফোর্থ ইয়ারে কোনো নন মেজর সাবজেক্ট নাই, সব মেজর, সব মেজর। তবে চয়েস আছে, ফোর্থ ইয়ারে যাই চয়েস আছে, তুমি কিছু সাবজেক্ট বাদ দিয়ে নিজের পছন্দ মতো কিছু সাবজেক্ট নিতে পারবা, ঠিক আছে। তবে ম্যাথের লেখাপড়া খুবই কি বলবো, এটা চেইনের মতো। ফার্স্ট ইয়ার যে ভালো করে সে সেকেন্ড ইয়ারও ভালো করে, কারণ ফার্স্ট ইয়ারের যা লেখাপড়া এটা আবার সেকেন্ড ইয়ারে যাই লাগে, ঠিক আছে। আবার সেকেন্ড ইয়ারে ভালো করলে সেই আবার কি থার্ড ইয়ারে ভালো করে, আর থার্ড ইয়ারে ভালো করতে গেলে তখন তোমার আবার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুইটাই ভালো করে পড়তে হবে, তাহলে তোমার থার্ড ইয়ার ভালো হবে। আশা করি বুঝাইতে পারছি। এরপরেও তোমাদের কোশ্চেন থাকলে এটা কমেন্টে করতে পারো। আর নন মেজর সাবজেক্টগুলো এগুলো ইজি হয়, নন মেজর সাবজেক্ট নিয়ে টেনশন নেওয়ার কারণ নাই। নন মেজর সাবজেক্টগুলোর কোশ্চেন ইজি হয়, সিলেবাসও ইজি, কিন্তু মেজরগুলাতে সমস্যা হয়, কারণ ম্যাথ কেউ লেখাপড়া করে না নিয়মিত, পরীক্ষার আগে পড়ালেখা করতে চায় এবং তখন এই অঙ্ক করে শেষ করতে পারে না। আচ্ছা, তাহলে সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।